আসসালামু আলাইকুম। আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে চমৎকার একটা কোয়ালিটি। ভাই, হাসিব পারফেক্ট ফ্যাশন কি আপনি চিনেন? চিনতে হবে। প্রোডাক্ট কোথা থেকে কিনবেন, হ্যাঁ, কার কাছ থেকে কিনবেন, প্রোডাক্ট কেনার আগে তাকে চিনতে হবে। হ্যাঁ, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন বাংলাদেশের পোশাক খাতের সবচেয়ে বেশি অবদান রাখা একটা কোম্পানি, সবচেয়ে বেশি অবদান রাখা একটা প্ল্যাটফর্ম, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কোয়ালিটি সম্পন্ন একটা প্ল্যাটফর্ম হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজারে অবস্থিত আমাদের শোরুম। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্ত থেকে সরাসরি আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে হোলসেলে বিক্রি করতে পারবেন। আমরা পাইকারি বিক্রি করি, আমাদের কাছ থেকে নিয়ে আপনি রিটেলে সেল করতে পারবেন, আপনি হোলসেলেও বিক্রি করতে পারবেন। আমরা সরাসরি মাদার হোলসেলার নিজস্ব মেশিনে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো। দেখেন এত শত ড্রেস আছে আমাদের কোয়ালিটির, এত চমৎকার কালেকশন আছে আমাদের শোরুম জুড়ে, ঠিক আছে? আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে দেখেন শত শত প্রোডাক্ট আছে আমাদের শোরুমে, হাজার হাজার কালেকশন আছে আমাদের শোরুমে। দেখেন এই চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র একটা ছাদের নিচে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। দেখেন আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর জমজম সুইস লোনের কালেকশন, তাও আবার কি রেঞ্জে, একেবারে অফার প্রাইসে, ঠিক আছে? 750-800 টাকার দিন শেষ, বর্তমানে 700 টাকার জমজমের হাসিব পারফেক্ট ফ্যাশনের বাংলাদেশ, ঠিক আছে? দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার এই প্রিন্টগুলা, খুবই লোভনীয় আকর্ষণীয় প্রোডাক্টগুলা, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আরেকটা কথা হচ্ছে, প্রোডাক্ট থাকবে যতদিন, এই অফার চলবে ততদিন। হাসিব পারফেক্ট ফ্যাশনের এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র 700 টাকার মেলায়। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস ভাই আসছে আপনাদের জন্য, কি বলবো, এগুলো আমি মুখে বলে বোঝাতে হবে না, এগুলো আপনি বাহির থেকে দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কীরকম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরা প্রোভাইড করতেছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার আকর্ষণীয় কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র পরিবেশক হিসাবে আমরাই দিচ্ছি বেস্ট বেস্ট রিজনেবল একটা প্রাইস মাত্র 700 টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অরিজিনাল মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনবেন। জি ভাই, আমার দ্বারা আপনার উপকার না হলেও অন্তত ক্ষতি হবে না। আমার কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনি সবসময় বিক্রি করতে পারবেন, কেননা আমরা হচ্ছে জেনুইন মাদার হোলসেলার। আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদেরকে প্রোভাইড করে থাকি এই প্রোডাক্টগুলো, যার জন্য আমাদের কোয়ালিটি হচ্ছে ফ্যান্টাস্টিক কোয়ালিটি, আমাদের কাপড় হচ্ছে একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির কাপড়, আমাদের প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। ভাই রে ভাই, কালার কম্বিনেশনগুলো দেখেন কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে চমৎকার এই কালেকশন। সামিয়া শাড়ি বিতান দেখো, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে, ঠিক আছে? যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন থাকবে অথেন্টিক, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমার বোনেরা, আমার ভাইরা যেটা যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? ভিডিও থেকে প্রোডাক্ট সিলেকশন করে নেবেন, ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারেন। ভাই আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, যার জন্য আমরা এত সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো আপনাদেরকে এত কম দামে প্রোভাইড করতে পারতেছি ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভাই অফারটা চলবে ততদিন, প্রোডাক্টটা থাকবে যতদিন, কিন্তু প্রোডাক্টটা তো থাকতে হবে, বুঝেন নাই? আমাদের স্টকে তো থাকতে হবে। এই প্রোডাক্ট এত সুন্দর হয়েছে এবং এমন একটা ডিসকাউন্ট প্রাইস দিছি যেই প্রোডাক্ট স্টকে থাকবে না, একেবারে অসম্ভব। সুতরাং সময় থাকা সত্ত্বে প্রোডাক্টগুলো নিয়ে নেন, যেটা ভালো লাগবে। দেখেন রে ভাই কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, একেবারে এক্সেলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর এই দোপাট্টাগুলো, কি যে চমৎকার চমৎকার প্রিন্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ডিজাইন থাকবে অথেন্টিক কোয়ালিটি। ভাই দেখেন শত শত প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাল্লাহ। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনি যাবেন, আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের কোয়ালিটি পাবেন, ঠিক আছে? আমাদের প্রিমিয়াম এই কালেকশনগুলো পেয়ে যাবেন যে কোনো জায়গায় যান না কেন ইনশাল্লাহ। আমরা সমগ্র দেশ জুড়ে বিস্তারিতভাবে আপনাদের জন্য প্রোডাক্টগুলো সাপ্লাই দিচ্ছি, ঠিক আছে? অরিজিনাল মাদার হোলসেলারের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করে তৃপ্তি পাবেন। ভাই ব্যবসা তো করেন দুইটা টাকা লাভের আশায়, ঠিক আছে? এমন প্রোডাক্ট বিক্রি করবেন যে প্রোডাক্ট বিক্রি করে শুধুমাত্র আপনার লাভ না, আপনার সম্মানও বজায় থাকবে। ভাই এমন কিছু কোম্পানি আছে, আজে বাজে কোম্পানি আছে, বাজারের মধ্যে লোকাল প্রোডাক্ট তৈরি করে বাজারের মান নষ্ট করে ফেলে এবং আপনার ব্যবসারও লাল বাতি 12টা বাজায় দেয়, ঠিক আছে? যে কোনো আবল তাবল পেজ থেকে প্রোডাক্ট কিনে নেবেন না, ভিডিও দেখা সম্পূর্ণ কোয়ালিটি যাচাই বাছাই করে মূল ঘোড়াঘাট দেখা বুঝা তারপরে প্রোডাক্ট কিনবেন। আমরা Hasib perfect fashion mother wholesaler, আমাদের একটা স্থায়িত্ব আছে, আমাদের নির্ধারিত অস্তিত্ব আছে, ঠিকানা আছে। এরকম স্থানীয় নির্ধারিত অস্তিত্বওয়ালা ঠিকানাওয়ালা যারা আছে তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনি শতভাগ কোয়ালিটির সাথে ব্যবসা করতে পারবেন। দেখেন আমরা যে ধরনের কোয়ালিটিগুলো যেরকম রিজনেবল প্রাইসে দিব, এইভাবে অন্য কেউ দিতে পারবে না, এমন কোয়ালিটিও করতে পারবে না, এমন দামেও দিতে পারবে না। আমরা কোয়ালিটির দিক দিয়েও সেরা জিনিসটা দিচ্ছি, দামের দিক দিয়েও সবচেয়ে কম দামে দিচ্ছি। এই ধরনের প্রোডাক্ট এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কেউ কোনো ব্যক্তি আপনাকে এত কম দামে দিতে পারবে না ভাই। তবে দিতে পারবে কাপড় কোয়ালিটি খারাপ করে মান নষ্ট করে। এত সুন্দর কোয়ালিটির মধ্যে এত ভালো কাপড় দিয়া কেউ এই দামে দিতে পারবে না। আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে যেই দামে প্রোডাক্টগুলো দিতেছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর এই প্রোডাক্ট, এত চমৎকার এই কোয়ালিটি।
এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো। সালোয়ারটা এই সাইডে দিয়ে দাও। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্ট। দোপাট্টা দেখেন কত সুন্দর সুন্দর দোপাট্টাগুলা, কত বেশি চমৎকার এই কালেকশন। বাজেট ফ্রেন্ডলি প্রাইসে প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইন ভালো লাগবে, যে প্রিন্ট ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একেবারে চিপ রেট, মাত্র ৭০০ টাকা অফার প্রাইসে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা বিশ্বাস করেন এই প্রোডাক্ট আপনার এত বেশি পছন্দ হবে, এত বেশি পছন্দ হবে, এত বেশি পছন্দ হবে ইনশাল্লাহ আপনার কাস্টমারকে দেওয়ার আগে আপনার নিজেরই বানায় নিয়ে ফেলতে মন চাইবো। কাপড় কোয়ালিটি থাকবে সম্পূর্ণ ২.৫ গজ, ঠিক আছে? সালোয়ার কোয়ালিটি থাকবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। ডিজাইন দেখেন ভাই, আজকের ডিজাইন দেখলে মাথা নষ্ট না হয়ে হ্যাঁ যেতেই পারবেন না, মাথা নষ্ট হয়ে যাবে ঠিকঠাক একেবারে এই ডিজাইন দেখার সাথে সাথে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, সালোয়ারটা থাকবে ২.৫ গজ, দোপাট্টা থাকবে সম্পূর্ণ ৫ হাত। হ্যাঁ দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার অথেন্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো। যে প্রিন্টটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাটা থাকবে মাল্টি ফাংশনাল কালার কম্বিনেশন যুক্ত, ঠিক আছে? দোপাট্টার মধ্যে অনেকগুলা কালার থাকবে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো। দেখেন সুন্দর টাইগার প্রিন্টের মধ্যে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড়ের সহ ডিজিটাল প্রিন্ট করা আছে, আলাদাভাবে ডিজিটাল প্রিন্টের একটা সংস্পর্শ দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট করা এক কালার একটা সালোয়ার। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ একেবারে চিপ রেট, রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর সালোয়ারটি খালি দিও তুমি এই সাইডে। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশন, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এত সুন্দর সুন্দর ড্রেস সর্বনিম্ন আপনাকে নিতে হবে ৫ পিস প্রোডাক্ট, ঠিক আছে? সর্বনিম্ন ৫ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ৭০০ টাকা, ঠিক আছে? যারা হচ্ছে গিয়া শুধুমাত্র 5 পিস নেবেন বা তার উপরে নেবেন তাদের জন্য ৭০০ টাকা প্রাইস থাকবে। যারা হ্যাঁ পাইকারি নেবেন তাদের জন্য ৭০০ টাকা প্রাইস থাকবে। এগুলো অফার প্রাইস, ঠিক আছে? অফার শেষ হয়ে গেলে কিন্তু আবার প্রাইস চলে যাবে ৭৫০ টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস ভাই, এত চমৎকার চমৎকার কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে, একেবারে বিশাল সাইজ, হ্যাঁ একদম বিগ সাইজের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইস কিন্তু সেম প্রাইসই থাকছে মাত্র ৭০০ টাকার মধ্যে ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই আকর্ষণীয় লোভনীয় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে মাত্র ৭০০ টাকার মধ্যে। ভাই প্রোডাক্ট আছে যতদিন আমার অফার চলবে ততদিন। মোট কথা হচ্ছে যারা শুধুমাত্র হোলসেল নিতে আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস ভাই, এত চমৎকার চমৎকার ড্রেস, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? একেবারে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম, এত বেশি ডিজাইন, এত বেশি সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা প্রাইসে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার কালার কম্বিনেশনগুলো দেখেন, ব্লু কালার, টরে কালার, সি ব্লু কালার, অনেক সুন্দর নেভি ব্লু কালার, মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার ডিজাইন এবং এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ মাত্র ৭০০ টাকা। হ্যাঁ যেটা ভালো লাগে, মানে হচ্ছে আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না যে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ৭০০ টাকায় দিয়ে দিচ্ছি এত সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে? এত চমৎকার চমৎকার জমজম সুইস লোনের কালেকশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র ৭০০ টাকায় হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত চমৎকার চমৎকার একেবারে সময় উপযোগী প্রোডাক্টগুলা কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইস মাত্র ৭০০ টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দিচ্ছি একেবারে বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস, কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস, 100% আপগ্রেড কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছে মাত্র ৭০০ টাকা, সুপার ডিসকাউন্ট একটা অফার প্রাইস। হ্যাঁ সুপার ডিসকাউন্ট একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাল্লাহ। প্রত্যেকটা দোপাট্টা থাকবে 2.5 হাত বহরের মধ্যে, সম্পূর্ণ 5 হাত নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার প্রিয় বোনেরা, আমার ভাইরা, যত দ্রুত সম্ভব হবে অর্ডারটা করে দিবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন খুব সহজে। ভিডিও কল দিবেন, ভিডিও কল দেওয়ার পর আপনার যেটা ভালো লাগবে এখান থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে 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 আপনি সর্বনিম্ন 5 পিস 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে? সর্বনিম্ন 5 পিস 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন আমার কাছ থেকে। আমার কোন বোন ব্যবসা করবেন জাস্ট আমাকে ফোন করবেন যে ভাই আমি ব্যবসা করব, আপনার ব্যবসা কিভাবে করতে হয়, কিভাবে কি করবেন সব শিখাই দিব ভাই, A to Z ABCD হাতে খড়ি আপনাকে ব্যবসার আমি হাসিব পারফেক্ট ফ্যাশন করে দেবো। জাস্ট আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।